হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আর পিছে দেখতে আছেন কন্টেন্ট ক্রিয়েটর রুবেল ভাই, যে সবসময় সব জায়গায় লাইভ করে, তারপর ভিডিও করে, সে আমার পাশেই আছে। আমরা আমি তাকে নিয়ে আসছিলাম ঘুরতে। এই যে দেখেন আইসা এই কাঁচা রাস্তায় ঘুরতেছে, যে পিছের রাস্তাটা দেখতে আছেন, এই পুরো রাস্তাটাই কাঁচা।
এটা হলো কাঁচা, পুরো রাস্তাটাই কাঁচা।
তাই আইসাই আইসি যে সময়, ওই সময় শুকনা ছিল, বৃষ্টি ছিল না। হঠাৎ করে বৃষ্টি এসে বৃষ্টি একদম ভিজিয়ে দিয়ে গেছে। এই যে ওয়েদারটা দেখেন পিছের, সুন্দর একটা ওয়েদার। এখানে আমরা ছিলাম ছবি তুলতে, তারপর ভিডিও বানানোর ই ছিল না, ওয়েদার দেখে আর কি ছবি তুলতে এসেছিলাম। পরে তো বৃষ্টিতে পাইলো, লড়াইয়ে ঢুকাইলো। ওই যে একটা বাসার মতো দেখা যাচ্ছে আছে, ওই জায়গায় ঢুকছিলাম। ওইটা না থাকলে আমরা আজকে ভিজা শেষ হয়ে যাইতাম। আর এই যে আমরা হাঁটতে পারতেছি না, রাস্তায় একদম কাদায় ভইরে গেছে। এই জুতায় জুতার নিচে চলটা চলটা ধইরা ওঠে। এই যে রুবেল বাইরে দেখতে আছেন, ওই হাঁটতে আছে না, সে সে হাঁটতে আছে এখন প্রতিবন্ধীর মতো, কারণ পার নিচে আদমন কাদা। তাই আমরা এখন গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর পিছের ওয়েদারটা দেখুন ভাই, পুরোই মারাত্মক ওয়েদার, অস্থির ওয়েদার, যেখানে আইলে মন একদম ভরে যায়। ঘুরতে যাওয়ার মতো এর চেয়ে আর সুন্দর জায়গা কোথাও নাই, এর চেয়ে আর সুন্দর জায়গা কোথাও নাই। ঘুরতে আইলে এইসব জায়গায় যাইলেই ভালো হয়। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা একটু যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিয়েন।